ভাই ওরে খালাস করে দিমু ভাই, ওরে খালাস করে দিমু
ওই ছোট খারাপ, ওই তুই আমার নামে সাক্ষী দিবি, তোর এত বড় কলজা তুই দিবি?
এ বুলেট ভাই, বুলেট ভাই, ছোট ভাই ভুল করছে, ছোট ভাই
ওই রকি ওরে বুঝা, আরে ওয়ান টুর মধ্যে খালাস করে দিমু।
পৃথিবীতে একদিন না একদিন খালাস হতে হবে, অন্যায়ভাবে খালাস করার কোনো তোর কোনো অধিকার নেই।
ওই রকি তোর ছোট ভাইরে বুঝা, তুই জানোস না ওরে আমি কি করবো?
ভাই ভাই বুঝাইতেছি ভাই, ভাই বুঝাইতেছি।
ভাই, ওরে খালাস করে দিমু ভাই, ওরে খালাস করে দিমু।
ওই ছোট খারাপ,
এই তুই যা, আমি দেখতেছি, যা।
ওই রকির ভাই আমার সাথে বেদবি করছে, ওরে রোটে যা খালাস করে দিয়া।
হ ভাই আমি গেতাছি, ওই চল। তুই বুলেট ভাইয়ের সাথে বেদবি করছিস, ভাই আমারে বলছে তোরে খালাস করে দিবার,
আমি বড় ভাইরে কয়া দিমু।
তোরে আর বাঁচতে দিব না রে।
এই তুই কোনে বুলেট? তুই আমার ছোট বাইক মারছো, থাক আসতেছি। কোনে তুই? আসতেছি।
ওই তুই আয়, তোরে ওয়ান টু তে খালাস করে দিমু, তুই আয়।
তুই আমার ছোট বাইক মারছোস।
ওই তোরে ওয়ান টু তে খালাস করে দিমু, ওই ছোট ধর।